হ্যালো।
হ্যালো বল্টু।
হ্যাঁ, কি হলো নাট? তুমি এমনি কথা বলছো কেন? তুমি অসুস্থ নাকি?
হ্যাঁ।
কি হয়েছে বলো বলো।
কফ, কাশ, সর্দি, জ্বর, মাথা ব্যথা।
হ্যাঁ, এত কিছু?
আরো আছে।
আরো আছে? বলো বলো।
হাতে রিম রিম করে, পায়ে রিম রিম করে, আইটা গেলে মাথায় চক্কর মারে।
আয় হায়, তুমি জ্বর মাপাইছো? কত জ্বরের পয়েন্ট কত?
অনেক বেশি, 770।
এত জ্বর? এ জ্বর তুমি কি দিয়ে মাপাইছো?
তোমার বোন গো, তোমার বোন এক মুঠ চাউল ভিজাইয়া আমার হেডের উপরে থইছে।
你别笑。
2-1 মিনিট পরে গো, উতাল মাল্লার জোরে গো, মুড়ি কইয়ের মতো বতর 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 ফুটাই গেছে।
你别笑。
এত জ্বর হইলে কি মানুষ বাঁচে? আর এত জ্বর কি মানুষের শরীরে হয়?
ওই গো, ওই। একলা একলা বাড়ি
你别笑。
একলা একলা বাড়িত থাকলে হইতই পারে। হাছা জ্বরে ধরছে নাকি, হাছা জ্বরে, হাছা জ্বরে ধরছে নাকি মনের তাপে হয় ব্যথা, নিশীথে জাগিয়া তুমি বুঝায়ো মনের কথা, তুমি নিশীথে জাগিয়া বন্ধু বুঝায়ো মনের কথা। আমার অফিসে অনেক কাজ, নিশীথে জাগিয়া তুমি বুঝায়ো মনের কথা। যদি নাকের পানি বেশি পড়ে, খায়ো তুমি হিস্টারসিন, মাথা ব্যথা, ঠান্ডা জ্বরে প্যারাসিটামল 3 দিন। যদি নাকের পানি বেশি পড়ে, খায়ো তুমি হিস্টারসিন, মাথা ব্যথা, ঠান্ডা জ্বরে প্যারাসিটামল 3 দিন। হালকা কাশি তুসকা সিরাপ, হালকা কাশি তুসকা সিরাপ খাইলে যাইব বুক ব্যথা, নিশীথে জাগিয়া বন্ধু বুঝায়ো মনের কথা, তুমি নিশীথে জাগিয়া বন্ধু বুঝায়ো মনের কথা।
হার্টের যদি প্রবলেম থাকে খায়ো অর্জুন গাছের ছাল, দুর্বলতায় কোমর ব্যথায় খাইতে পারো ক্যালকুরাল। হার্টের যদি প্রবলেম থাকে খায়ো অর্জুন গাছের ছাল, দুর্বলতায় কোমর ব্যথায় খাইতে পারো ক্যালকুরাল। দাঁতের ব্যথায় সিবিটি খায়ো, দাঁতের ব্যথায় সিবিটি খায়ো, এক নাগারে তিন পাতা নিশীতে যা গিয়া বন্ধু বোঝায় মনের কথা, তুমি নিশীতে যা গিয়া বন্ধু বোঝায় মনের কথা। হাছা জ্বরে ধরছে নাকি হাছা জ্বরে, হাছা জ্বরে ধরছে নাকি মনের তাপে হয় ব্যথা, নিশীতে যা গিয়া বন্ধু বোঝায় মনের কথা, তুমি নিশীতে যা গিয়া বন্ধু বোঝায় মনের কথা, তুমি নিশীতে যা গিয়া বন্ধু বোঝায় মনের কথা। আপাতত এই ঔষধগুলো খাও, তুমি ভালো হয়ে যাবা না।
তার মানে তুমি আইবা না?
তুমি শোনা বুঝো না শোনা, মাসটা শোনা প্রায় শোনা শেষ শোনা, সামনের মাসে আমুনি শোনা।
এই দে আমার টাইম। হ্যালো দুলাভাই, আমি বিলকিস, আমি আপনার বাড়িতে বেড়াইতে আইছি, যদি আয়েন তাহলে তাহুম, না হইলে চলে যাব।
আরে না না, তুমি তাহো, আমি এক্ষুনি আইতাছি। এই হইল আমার গানের মূল কথা, বউয়ের চেয়ে শালিকে প্রাধান্য দেওয়া যাবে না, এই গানের এইটাই মূল কথা।